হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে মোটামুটি আমরাও ভালো আছি। ঈদের আমেজ শেষ করতে না করতেই কাজে ফেরার পালা। আজকে আমি একটু রান্নাবান্না করছি, আর রান্নাবান্নাটা শুরু করেছি সন্ধ্যা থেকে, কারণ আজকে ফ্রেশ রান্না করে রাতে গরম গরম ভাত খাবো এই মাছ আর সবজি দিয়ে। কারণ ঈদের পর থেকে মাংস খেতে খেতে এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে ভাতটা একটু মাছ আর সবজি দিয়েই তৃপ্তি করে খাওয়া যাবে। রান্নাবান্না শেষ করে আমি সবার আগে চুলাটা ক্লিন করে নিই, এতে করে আমার মনে হয় অনেক কাজ কমে যায়। আজকে রান্না করেছি বেলে মাছ কালিজিরা দিয়ে ঝোল, তার সাথে ফুলকপি ভাজি, বেগুন ভাজা আর মুরগির মাংস আস্ত রসুন দিয়ে ভুনা করেছি। আহ, এখনও মুরগির মাংসটা দেখে আমার জিভে পানি চলে আসলো। এত মজার তৃপ্তি করে আজকে ভাত খেয়েছি অনেক দিন পরে। বেলে মাছের ঝোল তো আমার অনেক প্রিয়, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে।
বাবা বাবা, বাবার আজকে গোসল দিতে হবে। তুমি কিভাবে ঘরে মপ দিচ্ছ? কি? ও, আর কালকে তো মাম চলে যাব, অনেকক্ষণ সময় থাকবো না, তুমি মামকে মিস করবে? এই যা, এখন দিয়ে কেমন করো।
লম্বা একটা বিরতির পরে আবার আমার কর্মজীবন শুরু, আবার আমি ওয়ার্কিং মাদার হয়ে যাব। যেহেতু কাজে যাব, তাই আগের দিন সন্ধ্যাবেলায় পরিমাণে একটু বেশি করে রান্নাবান্না করে রেখেছি। যেহেতু অনেক দিন পরে কাজে যাচ্ছি, আমার নতুন জীবন, তিন বাচ্চার মা হওয়ার পরে প্রথমবার কাজে যাচ্ছি, সব কিছুতে একটু এলোমেলো লাগবেই স্বাভাবিক। তাই এলোমেলো যাতে পরিমাণে কম লাগে সেজন্য কিছু কাজ আগের থেকেই গুছিয়ে রাখছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে হলো এপ্রিলের পাঁচ তারিখ।
শনিবার, আর এখন বাজে হলো বিকেল চারটা। ফাইনালি অনেক জল্পনা কল্পনা শেষে আজকের দিনটা চলে আসছে। এই দিনটার জন্য অপেক্ষাও করতেছিলাম, আবার অপেক্ষাও করতেছিলাম না। সবকিছু মিলে মিক্স ইমোশন কাজ করতেছে আমার ভিতরে, কারণ বাচ্চাদেরকে রেখে লম্বা সময়ের জন্য বাইরে যাচ্ছি। আবার ভালোও লাগতেছে যে এতদিন পরে কাজে যাচ্ছি, কাজটা অ্যাটলিস্ট আছে, কারণ আমি একটা লম্বা ছুটি কাটাইছি প্রায় বত্রিশ সপ্তাহ। বেবি হওয়ার পরে এক বছরের মতো ছুটি কাটানো যায় আমার কাজের রুলস রেগুলেশন অনুযায়ী, কিন্তু যেহেতু আমি প্রেগনেন্ট অবস্থায় ছুটি কাটাইতে বেশি পছন্দ করি, তো সেই জন্য আমার এই ছুটিগুলো আমি আগে কাটাই ফেলছি। কারণ আমি মনে করি বেবি শরীরের ভিতরে থাকলে আরও বেশি সেফে থাকা দরকার, স্পেশালি আমার জন্য, আমার মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য। তো সেই জন্য আমি ভাবলাম যে ছুটিগুলো প্রেগনেন্সি থাকা অবস্থায় কালীন শেষ করে ফেলি, আর বেবি যখন পৃথিবীতে সুস্থভাবে চলে আসবে তখন তো আসলে সুজনও টেক কেয়ার করতে পারবে, আমিও টেক কেয়ার করবো, আর তার সাথে আমি জবটাও কন্টিনিউ করব। আজকে গিয়ে দেখি আসলে কি হয়, যদি পারি তাহলেই কন্টিনিউ করব, আর না পারলে তো কন্টিনিউ করব না, কারণ ফ্যামিলির আগে কিছুই না, আগে ফ্যামিলি তারপরে বাকি সব কিছু। আমি একদম রেডি হয়ে গেছি। আমার এই হিজাব নিয়ে অনেক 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 প্রশ্ন আসে, আমি হিজাবগুলো কোথা থেকে কিনি। এই রেডি টু ওয়্যার হিজাবগুলো আমি শিন থেকে কিনি, খুবই ভালো, পরতে সুবিধা। স্পেশালি আমি যখন কাজে যাই এই হিজাবটা ব্যবহার করি, এতে করে পিন করা বা পিন খুলে যাওয়া বা হিজাব মাথা থেকে সরে যাওয়া এগুলোর কোনো ঝামেলা পোহাইতে হয় না। আপনি যদি শিনে রেডি টু ওয়্যার হিজাব লিখে সার্চ দেন তাহলে এরকম হিজাব পেয়ে যাবেন। এগুলো খুব বেশি দামি না, আমার মনে হয় চার ডলার থেকে পাঁচ ডলারের ভিতরেই পেয়ে যাবেন। এই যে আমার কাজের ব্যাগ রেডি করে নিচ্ছি। এই ব্যাগটা আমি সেই আমার কাজে ঢোকার দুই বছর পরে মনে হয় কিনছিলাম, এখনও কন্টিনিউ করতেছি। আর ধুইলো এই সময়ের মধ্যে, আর ধোয়ার পরেও এটা রেখে দিছিলাম, যখন আবার আর ধোয়ার পরে জয়েন করছি তখন ইউজ করছি। আবার শেহেরকে নিয়ে যখন কনসিভ করলাম তখনও রেখে দিয়েছিলাম, কারণ আশা ছিল যে কাজে যাব শেহের হওয়ার পরে সুস্থভাবে। তো এই তো আমি রেডি, এখন আমি বের হয়ে যাব কাজের উদ্দেশ্যে আর কি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সবকিছু সুন্দরভাবে ম্যানেজ করতে পারি। জানি না আসলে আমার কেমন লাগতেছে। Papa, bye bye mamma, my cutie, bye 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 mamma, I'll miss you, I'll miss you my baby. Bye bye Baba, bye, I'll miss you Baba.
আর যাবে মাম্মাকে দিতে, তাই না?
মা
তাই না? আজকে বাহিরের ওয়েদারটা মোটামুটি সুন্দরই, অনেক বৃষ্টি দিচ্ছে। অনেকদিন পরে কাজে যাচ্ছি তো, তাই মোজা পরতেই মনে নাই। আমি অলমোস্ট বের হয়ে গেছি, জুতা পরতে নিছি, কারণ আমি তো সাধারণত কাজে না গেলে ওইভাবে মোজা পরি না, এমনিতেই শুধু শু পরি। আজকে আবার বের হওয়ার সময় মনে পড়লো যে আল্লাহ মোজাই পরি নাই। একটু সবকিছু আবার রুটিনে আসতে সময় লাগবে, যেহেতু অনেক লম্বা সময় ধরে আমি কাজে যাই না, আমার লাইফ রুটিন সবকিছুই অন্যরকম। হয়তো আস্তে আস্তে এখন একটু সেট হবে সবকিছু। আমার সাথে ওই যে পাপা আসছে, মাম্মা আর আদ্র বাসায় আছে। কফিটাও নিয়ে আসছি, আর ভাত তো খেয়েই আসছি, কারণ আজকে ক্ষুধা লাগবে। আজকে তো মনটা এমনিই খারাপ, মন খারাপ থাকলে আমার ক্ষুধা বেশি লাগে, মন খারাপ থাকলে আমার খাওয়া দাওয়া বেশি হয়। কফি খাবা?
মনের ভিতরটা ধুকধুক করছিল, মনে হচ্ছিল যে জীবনে প্রথমবার কাজে গেলে যেরকম লাগে ঠিক সেই রকম আমার লাগছিল। আমাদের কোচ পরিবর্তন হয়েছে, মানে আগে যার সাথে কাজ করেছি সে চলে গিয়ে নতুন একজন এসেছে। তবে আমি সবসময় বিশ্বাস করি আমি খুব সহজ কাজের ব্যাপারে, বা আমার সাথে কাজ করা খুব ইজি আমি মনে করি, কারণ আমি ঝামেলা করার থেকে বেশি শান্তিপূর্ণভাবে কিভাবে কাজ সমাধান হবে সেইটাতে বিশ্বাসী। আলহামদুলিল্লাহ আমার অনেক বছর আমি কাজ করছি বাহিরে, আমার কখনো কোথাও কারো সাথে কাজে ঝামেলা হয়নি। আজকে কাজ থেকে বাসায় আসার সময় মাম্মার জন্য খেলনা নিয়ে এসেছিলাম, সেইটা নিয়েই আমার পাপা তার বোনের সাথে খেলা করতেছে।
Thank you. You are such a wonderful brother.
মা
Now baby, now.
মা
বেবিকে দাও, বেবির সামনে এমনি ঝুনঝুনি করো, এই বেবি খুশি হবে। দেখি আমার কাছে দাও, দেখো বেবি দেখে। এটা বেবির সামনে একটু ঝুনঝুনি করো। কেন?
বাচ্চাদেরকে সারাদিন পরে এসে যখন দেখলাম, মনটা আর চোখটা একদম জুড়িয়ে গেল। আমি সবসময় বিশ্বাস করি আমার সব কিছু থেকেই ব্রেক প্রয়োজন। একাধারে যেরকম কাজ করতেও ভালো লাগে না, একাধারে বাসায় থাকতেও ভালো লাগে না। সব কিছুর জন্য একটা নির্দিষ্ট সময় দরকার, সেই জন্যই আমার কাজটা করা। এবং ইনশাল্লাহ সব কিছু যদি ভালো থাকে এবং আমি যদি পারি বাচ্চাদের সব প্রয়োজন চাহিদা মিটিয়ে কাজ করতে, আমি কাজটা কন্টিনিউ করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। প্রথম দিন ভালোভাবে কাজ শেষ করে আসার পরে এত হাতে পায়ে ব্যথা হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল যে প্রথম দিন জিম করলে যেরকম ব্যথা হয় ঠিক সেই রকম।
My baby,
দ্বিতীয় দিন আর যখন আমাকে নিতে এসেছিল তার বাবার সাথে, লম্বা সময় না দেখার পরে হঠাৎ করে আমাকে দেখে এতটাই খুশি হয়ে গেছে, সে দৌড়ে আমার কোলে ঝাঁপিয়ে পড়েছিল। এই যে এইটুকু সময় বাচ্চাদের অনেক বেশি প্রয়োজন, মা বাবাকে মিস করার ব্যাপারটা আমি মনে করি। ওরা যখন আমাদেরকে মিস করবে তখন গুরুত্বটা বুঝবে যে মা বাবাও লাইফে কতটা প্রয়োজন। হয়তোবা বা হয়তোবা কখনোই বুঝবে না, জানি না, ভবিষ্যতেরটা সময় বলে দিবে। এখন যেভাবে চলছি এইভাবেই চলতে চাই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।